জয় হিন্দ দোস্ত। দেখুন গাইস, সুইতে সুতো লাগান নিউ আইডিয়া। একটা কাগজ নিন ছোটো মতন, নিয়ে একটু ভাঁজ করে দিন, তারপরে ওর মধ্যে একটা সুতো দিন, সোজা করে সুতোটা রাখুন, একে এটা সমান করুন গাইস। তারপর এটা কাঁচি দিয়ে কেটে দিন ছুঁচ করে, যেন শুয়েতে যায়। দেখুন গাইস, লেগে গিয়েছে, দেখুন দেখুন গাইস, হয়ে গিয়েছে। এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান গাইস।